দেবাশিস দা, একটা জিনিস কিন্তু দেখে নিয়েছি।
কি রে?
তোমাদের পাশের বাড়িতে যে নতুন ভাড়াটেটা এসেছে তার সঙ্গে কোনো চক্কর চলছে নিশ্চয়ই। কালকে দেখলাম খুব গল্প করছো।
আরে না রে চামড়া, তোরা যারে দাও হ্যারে হ্যার লগে কি আমার চক্কর চালাইতে দেখো? আমার চরিত্র কি একবারে এতই খারাপ?
না, দেখলাম বৌদির সঙ্গে খুব গল্প করছো, হাত ফাত জোর করে।
আরে না শোন, ওনার নাম হচ্ছে মালতী। উনি গল্প করতেছিল যে আপনাকে দাদা বাড়িতে না ফেরা অবধি আমি একটা ভাতের দানাও মুখে দিই না, উনি আসবে তারপরে আমি খাবো।
বলেন কি?
তা আমি হাত জোর করে কইতেছিলাম যে আপনি হয়েছেন আসল পতিব্রতা নারী, আপনি ভারতীয় নারী গো আদর্শ, আপনারা দেখা নারী জাতির অনেক কিছু শেখার আছে। এইসব গল্প টল্প করতেছিলাম। তো ওই স্বপ্না স্বপ্না বৌদি স্বপ্না বৌদি আবার জিজ্ঞেস করতেছিল যে সত্যি দিদি আপনি মানুষ না, এইরকম মহিলা দেখা যায় না। তখন কয় কি, আরে না বোন, আপনার দাদা এসে রান্না করে তারপরে আমি খাই।
有人。
আমার তো হইয়া গেছে। আরে কইছি পতিব্রতা একটু ভাত উড়া খাইতে পারে না, স্বামী আইবে রান্না করবে তারপরে উনি খাইবে, বুঝছো?
<laughs> No, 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 no.
<laughs>